হুগলির আরামবাগ মহকুমার সমস্ত টোটো ও ই রিক্সা ডিলারদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক আরামবাগের এআরটিও অফিসে। সরকারি রেজিস্ট্রেশন ফি নিয়ে আলোচনা হয়। আরামবাগ শহরের বেশ কয়েকটি ডিলার রেজিস্ট্রেশন ফি বেশি নিচ্ছে বলে অভিযোগ। টোটো ও ই রিক্সা চালকদের দাবি, এআরটিও একটা ক্যাম্প যদি করতে পারে তাহলে রেজিস্ট্রেশনে যেমন সুবিধা হবে, তেমনই অতিরিক্ত টাকা দিতে হবে না। মহকুমার টোটো ও ই রিক্সা ডিলাররা রেজিস্ট্রেশন ফি নিয়ে যাতে সমস্যা না পড়ে, সরকারি ফিজই যেন তাদের দিতে হয়, এই সব নিয়ে আলোচনা করা হয়। জানা গেছে, ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনলে তাদের দিতে হবে চার হাজার একশো টাকা, যারা লোন নিচ্ছেন তাদেরকে দিতে হবে পাঁচ হাজার ছশো টাকা ইন্স্যুরেন্স বাদে। আর কি জানা গেল তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
এখানে সমস্ত আহ, ইয়ে, আরামবাগ আরটিওর মধ্যে সমস্ত ডিলারকে ডেকে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে অলরেডি আলোচনা হলো স্পেসিফিক যে ই রিক্সা ই রিক্সা কীভাবে রেজিস্ট্রেশন হবে, কী বৃত্তান্ত, কী ফিজ ফিজ হবে, সেই সব নিয়ে আমাদের একটা আহ, আলোচনা হলো।
ওই স্যার কামারপুকুর থেকে এসেছে।
তো আগে আগে যা ছিল এখন মোটামুটি আমাদের আহ, সেটাই ডিসিশন হলো যে যে আমাদের যে ট্যাক্স বা ইন্স্যুরেন্স নিয়ে যে গাড়িগুলো রেজিস্ট্রেশন হতো, এখন এখন বলেছে যে ইন্স্যুরেন্স লাগবে না, ইন্স্যুরেন্স বিহীনও আপনার গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন।
ওইটা বলো তো, বলো তো, ফাইন্যান্স গাড়ি হলে ইন্স্যুরেন্স কাটতেই হবে।
তার জন্যে আপনার আহ, প্রথম আছে ফিজ আছে আপনার আঠাশশো ছেষট্টি, আর হচ্ছে আপনার স্ট্যাম্প পেপারের জন্য লাগবে আপনার সাতশো টাকা, আর হচ্ছে তার নাম্বার প্লেটের জন্য আপনার পাঁচশো টাকা এটা লাগছে। এবার যে গাড়িগুলো হাইপোথিকেশন আছে, মানে লোনে গাড়ি আছে, তাদের জন্য এক্সট্রা দেড় হাজার টাকা তাদেরকে দিতে হচ্ছে।
প্লাস ইন্স্যুরেন্সটা করতেই হবে,
এবার ইন্স্যুরেন্সটা অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্সটা ফাইন্যান্সের ক্ষেত্রে ইন্স্যুরেন্স মাস্ট করতে হবে, আর ফাইন্যান্স যাদের নেই তারা ইন্স্যুরেন্স বিহীনও গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে।
করতেই হবে, লোন তো প্রবলেম নাই।
তো এগুলো কাস্টমারকে অলরেডি আমরা আহ, বোঝাচ্ছি, সমস্ত সবাইকে বলা হচ্ছে যে যে হ্যাঁ হ্যাঁ আমাদের মাইকিং হয়েছে, অ্যানাউন্স হয়েছে, প্রচার চারপাশে করানো হয়েছে এবং কাস্টমারকে ইন্ডিভিজুয়ালি আমরা ফোন করে অলরেডি বলছি যে যাতে আমাদের সঙ্গে যোগাযোগ করে, এসে গাড়িগুলো রেজিস্ট্রেশন করে আর কি।
এই জন্য কি মাইকিং করা হচ্ছে? কোনো মাইকিং করা হচ্ছে? তো আপনার নাম?
আমার নাম হচ্ছে নন্দন, কামারপুকুর নন্দন এন্টারপ্রাইজ।
এই টোটো প্লাজারটা নিয়ে নাও।
মিটিং হলে যদি একটু বিস্তারিত জানান।
আজকে মিটিং হলো, আরামবাগ এআরটিও সাহেব ডেকেছিলেন। এই আরামবাগ সাব ডিভিশনে যত ই রিক্সা ডিলার আছে আমাদের, খানাকুল, মায়াপুর, আপনার কামারপুকুর, টোটাল আমরা এসেছিলাম। এই রিক্সার সাবজেক্টের ওপরে স্যারেরা কিছু বাধ্যবাধকতা ছিল, সেইগুলো নিয়ে ডিসকাস করার জন্য এলাম।
যেটি একটা কথা উঠছিল যে যে মালিকেরা নাকি পনেরো হাজার টাকা দাবি করছে, এটা নিয়ে কি বলবেন?
না, পনেরো হাজার টাকা দাবি দাবি নয়, তেরো তারিখ গভর্নমেন্ট যে রুল বার করেছে, তেরো তারিখ এই আগের মাসের তেরো তারিখে, যে তেরো তারিখ থেকে গাড়ি সমস্ত ই রিক্সা রেজিস্ট্রেশন এই তিরিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। তো তখন ইন্স্যুরেন্স নিয়ে রেটটা বলা হতো লোকের কাছে, বারো হাজার তেরো হাজার টাকা খরচা পড়তো। কিন্তু এখন আজকের ডেটে এসে ইন্স্যুরেন্সের সাত হাজার টাকাটা কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে ওখান থেকে সাত হাজার টাকা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেলে বাকি টাকাটা লাগছে। বাকি টাকাটা কত লাগছে একটু পাটে পাটে বলে দাও তো।
ওটা পরে।
তোমার ট্যাক্স আসছে আঠাশশো ছেষট্টি টাকা, গাড়ির নাম্বার প্লেট পাঞ্চিংয়ের জন্য লাগছে পাঁচশো টাকা, আচ্ছা স্ট্যাম্প পেপার এবং আদার্স কাগজের জন্য সাতশো টাকা, আর যাদের লোনে গাড়ি তাদের জন্য আরও দেড় হাজার টাকা এক্সট্রা। ক্যাশে গাড়ি হলে আপনার আসছে চার হাজার একশো টাকার মতন। আর যদি কারুর ফাইন্যান্সে গাড়ি হয়, কোনো ব্যাঙ্ক লোন বা কোনো ফাইন্যান্স কোম্পানি থেকে গাড়ি হয়, তাহলে তার লাগবে পাঁচ হাজার ছশো টাকার কাছাকাছি।
আপনার নাম বলবেন?
আমার নাম খোকন বৈরাগী, রিয়ান auto electronics.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.